Know that press is generally considered as the fourth pillar of democracy. And আমরা specifically Election Commission of India considers the press as one of its stakeholders and one of its partners. And you have a great deal of responsibility to disseminate the correct news. যেটা সঠিক তথ্য আছে, ওটাকে ডিসেমিনেট করার আপনার একটা বড় দায়িত্ব আছে। You are aware that CEO অফিসে we do regular briefing every day. Announcement হয়ে যাওয়ার পরে হয়তো একদিন দুদিন পরে আমরা শুরু করে দেব। And we will communicate to you whatever is happening as far as the elections are concerned. আপনারা খুবই রেসপন্সিবল আছেন and I fully believe that all of you will responsibly cover the news. যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের কাছ থেকে সঠিক তথ্যটা জেনে নেবেন। Like every day, if we are doing press briefing at 5 p.m. or whatever the time we communicate, তার 1 ঘন্টা আর 1.5 ঘন্টা আগে আপনারা, if you have any specific questions, you can give us also. আমরা রিপোর্টটা নিয়ে নেব from the districts and the concerned officials so that we can tell you the true story. আর এখন আপনারা জানেন that there are lot of fake news which are circulating every day. Like I remember, I mean, so many things happening. 2021 সালে অ্যাসেম্বলি ইলেকশনের আগে it had come out that commission will announce the dates. তারপরে আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় কিছু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আমাকে হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড করেছেন that this has been postponed, এখন আজকে হচ্ছে না। Now all these things are going on, which is misinformation, and এটা আপনারা কোনো এই জিনিস দেখলে you also have a responsibility. Now the commission has said that even on social media, MCC, that is Model Code of Conduct, is applicable there also. So social media তেও and আপনাদের awareness and Education of the voters, এখানে আপনাদের একটা ভেরি বিগ রোল আছে। আপনারা জানেন দ্যাট এখনও till the date of announcement of election modification and deletion করা যাবে। মানে যদি ভোটার তালিকায় কোনো সংশোধন বা কিছু ডিলিশন করতে হয়, এটা চালু থাকবে। অ্যান্ড টিল
থাকে, অপারেশনাল থাকে, সেটা হচ্ছে Model Code of Conduct। Model Code of কন্ডাক্টের যেটা র্যাশনাল, সেটা হচ্ছে যে credibility of the elections, giving confidence to the stakeholders and voters। এই সংক্রান্ত বিষয়ে এটা কমিশনের একটি অত্যন্ত প্রায়োরিটি এলাকা। অনেক গাইডলাইন আছে এবং সেভারেল টাইপস অফ ক্লারিফিকেশনস প্রত্যেক ইলেকশনের সময়তেই সিচুয়েশন ভিত্তিক দেওয়া হয় এবং সেই সময়তে কিন্তু নির্দিষ্ট গাইডলাইনগুলিও প্রকাশিত হয়। ডিটেল গাইডলাইনে আমরা যাচ্ছি না, আমরা ফ্রেমওয়ার্কটাই এখানে ছোট করে আপনাদের সামনে রাখছি। মডেল কোড অফ কন্ডাক্ট কোন কোন জায়গাগুলিকে কভার করে, এনফোর্সমেন্ট পিরিয়ডে কতটা সময় ধরে এটা অপারেটিভ থাকে, যেটা প্রথমেই বললাম, comes into operation with immediate effect on announcement of election.
যেতে পারবেন, সেইখানে মোবাইল ফোন ইউজ করতে পারবেন এবং তারপরের কর্ডন যেতে গেলে সেখানে মোবাইল ফোন জমা দেওয়ার ব্যবস্থা থাকবে টোকেনের বেসিসে। সেখানে আপনারা মোবাইল ফোনটা রেখে তারপর আপনারা ভিতরে যেতে পারবেন। গিয়ে সেখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি বা খবর নেওয়া এগুলো করে বাইরে এসে আপনারা আবার মোবাইল ইউজ করতে পারবেন। এবং সেখানে মোবাইল ফোন ছাড়াও আমাদের ইন্টারনেট এবং অন্যান্য টেলিভিশন সেট এই বিভিন্ন বিষয়গুলি থাকবে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কাউন্টিং সেন্টারের ভিতরে, কাউন্টিং হলের ভিতরে ভিডিওগ্রাফি সম্বন্ধে কমিশনের স্পেসিফিক ইনস্ট্রাকশন আছে যে ভিডিওগ্রাফি অ্যালাউড। এখানেও একই জিনিস, মোবাইল ফোন দিয়ে ভিডিওগ্রাফি হবে না, ভিডিও ক্যামেরা বা কোনো ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফি হবে বা অন্য কোনো যন্ত্র দিয়ে, কিন্তু মোবাইল ফোন দিয়ে নয়। এবং সেখানে কিন্তু কাউন্টিংয়ের কোনো মেশিনের কোনো রিডিং কিন্তু দেখানো যাবে না। মানে কে কোন ভোট, একজন বাটন টিপলেন, সেখানে ডিজিটাল ডিসপ্লেতে দেখা যায় ক্যান্ডিডেট 1 এত ভোট পেয়েছে, ক্যান্ডিডেট 2 এত পেয়েছে, এই বিপ বিপ করে পরপর যেগুলো হচ্ছে, এই ফটো কিন্তু অ্যালাউড নয় তোলা। অর্থাৎ জেনারেল আপনারা ভিডিওগ্রাফি করতে পারবেন, খবর নিতে পারবেন সব কিছুই, কে কটা ভোট পেয়েছে সমস্ত, কিন্তু এই ফটো বা ভিডিও অ্যালাউ করা যাবে না। এবং ডিআইসিও বা যিনি থাকেন তাকে স্পেসিফিক ইনস্ট্রাকশন থাকে ইন স্মল ব্যাচেস, কমিশন বলছে ইন স্মল ব্যাচেস যারা সাংবাদিক যারা আছেন তাদেরকে নিয়ে একটা গাইডেড ট্যুর করা, অর্থাৎ বিভিন্ন হল টু হল তারা যেরকম চাইবেন, তিনি যেরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করবেন সেইভাবে ট্যুর করিয়ে নিয়ে আসবেন। তারপরে
আজকে ন্যাশনাল লাইব্রেরি ভাষা ভবন, এখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের উদ্যোগে পরিচালনায় এখানে মিডিয়া অ্যাওয়ারনেস ক্যাম্প হলো। আগামী দিন যে লোকসভা নির্বাচন আসছে, সেই লোকসভা নির্বাচনে মিডিয়ার কি রোল থাকা উচিত, মিডিয়াকে কিভাবে কাজ করতে হবে, খানিকটা তার পরামর্শ বলুন, তার নির্দেশ বলুন, সেই ধরনের অ্যাওয়ারনেস কিছু করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ফেক নিউজ ছড়ানো হয়, খানিকটা তাই নিয়ে ওই উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে কিভাবে নির্বাচন কমিশনের সাথে সহযোগিতা করে এবং প্রপার গাইডলাইন মেনে নির্বাচন করা, নির্বাচনে মিডিয়ার রোল কাজ করবে, মিডিয়া কাজ করবে, সেই বিষয়ে একটা নির্দেশনা দেওয়ার চেষ্টা করা হয়েছে। ন্যাশনাল লাইব্রেরি থেকে আমি শুভাশিস, সাথে তনুশ্রী চক্রবর্তী, সংবাদ সোচ্চার.com।